উনিশশো সত্তর সালের তেরোই এপ্রিল এই দিন মহাকাশ গবেষণায় এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। আপনি জানেন কি কি ঘটেছিল সেই দিন? আসুন বিস্তারিত জেনে নেই। আপনাদের নিশ্চয়ই অ্যাপোলো তেরো মিশনের কথা মনে আছে। এটি উনিশশো সত্তর সালের এগারোই এপ্রিল তিনজন মহাকাশচারীকে নিয়ে চাঁদের উদ্দেশ্যে পাড়ি দেয়। উনিশশো সত্তর সালের তেরোই এপ্রিল অ্যাপোলো তেরোর নভোচারীদের চাঁদের বুকে নামার কথা ছিল, কিন্তু পৃথিবী থেকে তিন লক্ষ একুশ হাজার আটশত ষাট কিলোমিটার দূরে, অর্থাৎ চাঁদের কক্ষপথে অ্যাপোলো তেরো মহাকাশযানটির অক্সিজেন ট্যাঙ্কে বিস্ফোরণ ঘটে। ফলে সেটি রূপ নেয় নভোচারীদের জীবনের লড়াইয়ে। নাসার প্রকৌশল বিজ্ঞানীরা চমৎকার এক পরিকল্পনা এবং এক দুঃসাহসিক অভিযানের মাধ্যমে লুনার মডিউলকে জীবন নৌকা হিসেবে ব্যবহার করে এবং নভোচারীদের নিরাপদে পৃথিবীতে ফিরিয়ে আনে। এর ফলে নাসার অভিযানটি ব্যর্থ হলেও এটি মানব সভ্যতার ইতিহাসে এক অন্যতম সাফল্যের দিন হিসেবে ধরা হয়ে থাকে। নাসার এই দুঃসাহসিক অভিযানটি সফলভাবে ব্যর্থ অভিযান হিসেবে ইতিহাসের পাতায় চিরদিন থাকবে। ধন্যবাদ সবাইকে।